দেখো রে এ যুগে কে কার শোনে কান্না, দেখো রে এ যুগে কে কার শোনে কান্না। টাকা ছাড়া কেহ কারো না, টাকা ছাড়া কেহ কারো না। এ জীবন কেমন হয় অধম বলো না, এ জীবন কেমন হয় অধম বলো না। নরনারী যত সব এ টাকাতে মেতেছে, নরনারী যত সব এ টাকাতে মেতেছে। লোভে পড়ে অনেকে অকালেতে ঝরেছে, লোভে পড়ে অনেকে অকালেতে ঝরেছে। পেটের খিদে যায় যে মিটে, পেটের খিদে যায় যে মিটে, মনের ক্ষুধা কভু মেটে না। এ জীবন কেমন হয় অধম বলো না, এ জীবন কেমন হয় অধম বলো না। টাকা ছাড়া কেহ কারো না, টাকা ছাড়া কেহ কারো না।
অধমের নতুন লেখাটি।
তাই এই গানটি অধম পৃথিবী রাজা লিখেছেন। এই গানটা আমি গেয়ে শোনালাম, বা আপনারা এই ভিডিওটা দেখতে থাকবেন, অবশ্যই দেখবেন, খুব সুন্দর হয়েছে। যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবে। জয় রাধে।